দেখছো না কাই কারবারটা? হ্যাঁ, আইছি সেলুনে এমন লাইট লাগাইছে মনে হচ্ছে রাজপথের মধ্যে আন্দাই গেছি। ও আরে বাপ রে বাবা, কি করতেছো? কেচি বাড়াবাড়ি চলতেছে নাকি? বাড়ি কোথায়, নাম কি, বাসা কোথায় তোমার?
পিকটা গিলে ফেলেন না, মুখ দিয়া তো থুতু আইতেছে।
আবে আমি কই কি রে, আমার মুখ দিয়ে নাকি তোর তুলছে? আমি তো চাচ্ছি। আমার নাম ট্যাটা জব্বার, আমার নামে যে আবল তাবল কথা কয় আমি পুরা ট্যাটা হান্দায় দেই। ম্যানেজার কই রে আমার আবল তাবল কথা কয়? ম্যানেজার কই? এই ম্যানেজার রে ডাক।
জি স্যার, আমি ম্যানেজার। কি হয়েছে?
কি হয় নাই তুই আমার সেটা শিখা। আমার নাম ট্যাটা জব্বার, কেউ কিছু করে ট্যাটা হান্দায় দেয় একদম পকত কইরা। ওই হুমন্দির মত কয় আমার মুখ দিয়ে নাকি তুতো সেটা বলতে কি নেই, কি করবো ওই আলার পুত্রে আমি?
এক মিনিট স্যার। অ্যাকচুয়ালি স্যার, আপনার মুখ দিয়ে আসলেই থুতু ছিটে।
হুমন্দির পুত্র কয় কি রে? মালিক কই? তোর মালিক রে ডাক, তোর মালিকের সাথে মজা পড়া আছে মালিক।
স্যার, এটা একটা ভদ্রলোকের সেলুন, আপনি রিল্যাক্স করুন, আমি স্যারকে ডাকছি।
আর রিল্যাক্স ডাক তুই।
স্যার একটু এদিকে আসেন তো,
কি হয়েছে? এরা চেঁচামেচি কিসে? হ্যাঁ, এরকম করতেছে কি জন্য? কে হয়েছে?
উনি নাকি আপনার সাথে কথা বলবেন।
কে কে উনি?
এই কি হয়েছে? লেদা পুষ্কা কেডা? আমি ডাকতে কইছি মালিক রে।
স্যার, উনি এখানকার মালিক।
হ্যাঁ, মন্দির বা, তোরে দুই দিন আগে দেখছি তুই দুইটা পোলা পান্ডে ভিডিও দিছিস, তুই তোমার সন্তানের বাবা হয়েছে, তুই হাফ প্যান্ট পরছিস কা? তুই হাফ প্যান্ট, তোর হাফ প্যান্ট পরার কোনো অধিকার নাই। মন্দির বল, হাফ প্যান্ট খোল, হাফ প্যান্ট খোল করতেছি।
এই ম্যানেজার, কিছু দাও তো। ভুলই কয়েছে বুঝছেন, ওটি ভুল হয়ে গেছে আসলে, খালি আপনার পিক ছিঁড়ে না, সাথে থুতুও সেটে। আচ্ছা যাই হোক, আপনি কি করবেন ভাই একটু বুঝাই বলেন, আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি।
যেহেতু মালিক পক্ষ কইছে সমঝোতায় আসতে, আমি টাটা চোখ পড়ার বেশি লাভালাভি করলাম না। চলেন সাথে চোখ দিতে চাই। কাহিনী হয়েছে ভাই, এখন চুলের অবস্থা তো দেখতেছেন ভাইজান, এমন অবস্থা হয়েছে চুল তো আমি আঁচড়াইতে পারি না মাগার। এখন চুলের কি করা যাবে সেটা বলেন।
আচ্ছা, আপনার হেয়ারের যে অবস্থা, আপনার হেয়ার একদম ফেটে গেছে। হ্যাঁ, আপনার ওই ট্রিটমেন্টটা কি বলে?
এটা ব্রাজিলিয়ান ব্লু ড্রাই ট্রিটমেন্ট বলে, ক্যারাটিন ট্রিটমেন্ট যেটা।
হেয়ারটা একদম সুন্দর হয়ে যাবে এবং পুরো নায়কের মতো লাগবে।
কোন কি আমার তো ওটাই ওদের, কিন্তু আমি তো আর্জেন্টিনার ফ্যান, ওই সেভেন আপ খুব ব্রাজিল মাজিল আমার মাথায় আমি লাগাইতাম না। আর্জেন্টিনা থাকলে কোন মিয়া।
মানে ওই দেশের কোনো ইয়া না। আমাদের এই ট্রিটমেন্টের নাম হচ্ছে Brazilian blue dry hair treatment.
ঠিক আছে, কিন্তু আর্জেন্টিনা হলে কিন্তু একদম পাক্কা হইতো আছেন।
সো যাদের চুল একদমই ড্যামেজ হয়ে গেছে এবং অতিরিক্ত কার্লি হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই ব্রাজিলিয়ান ক্যারোটিন হেয়ার ট্রিটমেন্টটি। এছাড়াও আপনার অতিরিক্ত যদি হেয়ার ফল হয়, এর জন্যেও এই ট্রিটমেন্টটি খুবই কাজ করে। এটি আমাদের পাবনা ব্রাঞ্চ এবং রাজশাহী ব্রাঞ্চ দুটাতেই পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুনে।
আয় হায়, আমার চুল এটা কি করে দিচ্ছে রে? মিস্টার কাট পাবনা ব্রাঞ্চ আমার চুল সোজা করে দিচ্ছে। এবার তো খেলা হইব, রেডি থাকো, আইতেছি, শুধু প্রেম প্রীতি হইব।